আজকে যে সাইট নিয়ে আলোচনা করতে চলেছি এই সাইটটির নাম হচ্ছে ক্যাশিফাই। আপনাকে এই সাইটটি ঢুকতে হলে ওপেন অ্যাপ এই বাটনে ক্লিক করতে হবে। এটা মূলত অ্যাড দেখে টাকা ইনকাম করার একটা বট, এটা অবশ্যই একটা টেলিগ্রাম বট। এখানে ওয়াচ অ্যাড নাও এই বাটনে ক্লিক করলে আপনাকে অ্যাড দেখানো হবে, আর উপরে আপনার মেন ব্যালেন্স শো করছে। আর এই এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি এই সাইটের লিঙ্ক দেবো এবং আমার টেলিগ্রাম নতুন একটা টেলিগ্রাম চ্যানেল খুলেছি সেটারও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সবাই ওখানে জয়েন হবেন। ওখানে নতুন নতুন আরও অনেক ধরনের বট শেয়ার করা হয়, ওকে আপনার তাই তাই আপনারা সবাই ওখানে জয়েন হবেন। এই যে ওয়াচ অ্যাড ক্লিক নাও, এখানে ক্লিক করার পর আপনাকে অ্যাড দেখানো হচ্ছে। প্রত্যেকটা অ্যাড অ্যাডে আপনাকে আঠাশ পয়সা করে দিবে। ক্লোজ বাটনে ক্লিক করলে দেখেন আমাকে সাথে সাথে আঠাশ পয়সা দিয়ে দিল। এটা অনেক ভালো সাইট, আর এটা নতুন একটা বট, দুই তিন দিন হয় লঞ্চ হওয়ার। আর সবাই এখানে উড়াধুরা কাজ করেন আর কোবান এখানে। আর আপনার যে ইনভাইট, উপরে আপনার রেফার লিঙ্ক আছে, এটা কপি করবেন, আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। এখানে দেখেন প্রথমে যে মানুষটা আছে মানে ফার্স্ট ভাই, তিনি আটানব্বই আটানব্বইটি রেফার করেছে, দ্বিতীয় জন করেছে তেপ্পান্নটি রেফার, তৃতীয় জন করেছে একান্নটি রেফার। আর অনেক অনেক প্রচুর পরিমাণে এখানে রিওয়ার্ড নিচ্ছে তারা। আপনারাও রেফার করবেন, আপনাদেরও এখানে নাম থাকবে, আপনারাও অনেক অনেক রিওয়ার্ড উপার্জন করতে পারবেন। আর উইথড্রয়ালের বিষয়টা আপনাকে বুঝাই দিচ্ছি। এখানে মিনিমাম উইথড্রয়াল ষাট টাকা, আপনি ষাট টাকা হলে উইথড্র দিতে পারবেন। আর মিনিমাম চারটা রেফার লাগবে আপনাদের উইথড্র করার জন্য। আর সর্বোচ্চ আপনার পাঁচশো পঁচপান্ন টাকা উইথড্র করতে পারবেন এখান থেকে। অ্যামাউন্ট বাটনে ক্লিক করবেন, ওখানে আপনার অ্যামাউন্ট দিবেন উইথড্র করার সময়। তারপরে মেথড বাটনে ক্লিক করে এখানে বিকাশ আছে, কিছুদিন পর নগদও অ্যাড করা হবে এখানে। আর লাস্টে আপনাদের নাম্বার দিবেন আর উইথড্র বাটনে ক্লিক করবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার পেমেন্ট আপনি বিকাশে পেয়ে যাবেন। সবাই এখানে উড়াধুরা কাজ করেন। মূলত এটা অ্যাড দেখে টাকা ইনকাম করার একটি ভালো একটি বট। ডেইলি টাস্ক আপনাকে একশো একশো দশ টাকা দিচ্ছে, কিছুদিন পর আরও বাড়ানো হবে এখানে। আর ঘন্টায় আপনি ত্রিশ টাকা অ্যাড দেখতে পারবেন। কিছুদিন পর আরও এগুলো অনেক বৃদ্ধি করা হবে, নতুন তো, কিছুদিন গেলে আরও ভালোভাবে এলে এগুলো বাড়ানো হবে।